কোষ্ঠবদ্ধতা এককালে বুড়োদের একচেটিয়া একটা সমস্যা ছিল, এখন কিন্তু তা নেই। এখন দু বছরের বাচ্চা থেকে কোষ্ঠবদ্ধতা শুরু হয়ে গেছে। তার কারণটা কি? না, তার কারণ হচ্ছে দু বছরের বাচ্চাকে তার মা ঠিকমতো জল খেতে দেয় না। যতটা পরিমাণ জল খাওয়া দরকার তার চেয়ে বেশি পরিমাণ অন্য জিনিস খাওয়ান, কারণ ফলের রস উমুক তুমুক হ্যান ত্যান করে তাকে ভরিয়ে রাখে। কিন্তু একটা বাচ্চা সে স্বাভাবিকভাবে মানুষ হওয়ার কথা, তাকে কোনো রস খাওয়ানোর দরকার নেই, কোনো টিন ফুড খাওয়ানোর দরকার নেই, কোনো ময়দা জাতীয় জিনিসের দেওয়ার দরকার ছিলই না। সে স্বাভাবিক ভাত, মুড়ি, পান্তা ভাত, মুগের ডাল, মুসুরের ডাল, এইগুলো খেয়ে তার বড় হওয়ার কথা। কিন্তু আমি প্রথমে একটা কথা সতর্ক করে দিই যে এই ছেলেমেয়েরা যে আজকে বড় হবে, একটা জিনিস মনে রাখা দরকার, খুবই মনে রাখা দরকার, যে চাল এবং ডাল দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর ধুয়ে পরিষ্কার করে রান্না করবেন। এইটা মায়েরা একটু নজর দিন। সকাল সন্ধে টিভি নিয়ে ব্যস্ত থাকার চাইতে এইটা নিয়ে একটু আমি বেশিরভাগ ঘরে দেখেছি যে সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে আরম্ভ করে এই যে ছবিগুলো দেখা হয়, এটা মূল্যহীন ছবিগুলো দেখা হয়। হ্যাঁ, এই যে যারা প্রযোজক তারা কি করে না, একটা ছেলে তার একটা বউ, তার একটা স্টেপনি থাকে, এই স্টেপনিটাকে নিয়ে সমস্ত বইগুলোর আলোচনা হচ্ছে। এছাড়া কোনো লেখকের সৃষ্টি হয়নি, পুরনো লেখককে দেওয়া হয়নি। এই এই স্টেপনি বিদায় করুন। আমি চ্যানেল টু চ্যানেল বলছি, এরা কি করছেন? একটাকে টেনে টুনে টেনে টুনে একটা মেয়ের ছবার বিয়ে দিচ্ছেন, নির্লজ্জ বেহার মতো এই যে সিনেমা। আর সেইগুলো হচ্ছে আমাদের দেশের যে মেয়েরা, তাদের আর কোনো কাজ নেই, রাজনৈতিক খবর পড়ে না, সমাজের কোনো খবর রাখে না, তারা এই টেনে পড়ে থাকে। অতএব তারা চাল ভেজাবে কখন সন্তানের জন্য? তারা ঝটপট করে পাঁচ টাকার একটা ইয়ে নিয়েছে, ঘুটে দিয়ে খাইয়ে দিল যে যাও চলে যাও তোরা কোথায় খেলতে। কি সেটা না চাউমিন। দেখুন, আমাদের বারবার ডাক্তাররা চিকিৎসকরা বলছে, আমি একটু সিরিয়াসলি আপনাদেরকে বলছি এই জন্য যে যদি কিছু মনে রাখতে পারেন অথবা আমাকে গালাগালি দিতে পারেন, কিন্তু কেননা এই নিয়ে বাচ্চাগুলো বাঁচবে না, বাচ্চার ভবিষ্যৎ আপনারা নষ্ট করছেন। এই বাচ্চাকে এই রোদে একটু একটু পাঁচ মিনিটের জন্য ছাড়ুন তো, সে হা হু করে এসে লম্বায় শুয়ে যাবে বাড়িতে। আর আমরা এই বয়সে এই টেম্পারেচারে মাঠের পর মাঠ পেরিয়ে গেছি, ছাতা নেই, মাথা শুধু মাথাটা ছিল, তখন তো ভোগ করেছি আমরা। এই পঁচাত্তর ছিয়াত্তর বছরে এখনো বিনা ছাতায় বিয়ে চলে যেতে পারবো কেন? তখন কি বেশি ভালো খেয়েছি আমরা নাকি?
না এখন আপনারা খেতে পাচ্ছেন না। আপনারা তো প্রত্যেকেই জানেন বিষাক্ত জিনিস বিষাক্ত জিনিস দিয়ে তৈরি করছেন, তা কিনছেন কেন? আপনি পাকা কলাগুলো, টমেটোগুলো বিষাক্ত জিনিস দিয়ে সঙ্গে সঙ্গে পাকানো হচ্ছে, আপনি নিয়ে আসছেন, সেইগুলো লাইকোপেন লাইকোপেন আছে বলে টমেটো খাচ্ছেন। আর কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার তোপ ডাকছেন আমাদের টমেটো দিচ্ছেন না। আরে হারামজাদা, টমেটোটা খাবে কখন? তার একটা সিজন আছে। কারণ কাঁকরোলে তো ওর চাইতে আঠারো গুণ বেশি লাইকোপেন আছে, খাচ্ছেন না কেন? যে সময়টা টমেটো পাওয়া যায় না সেই সেই সময়টা তো ওইটা পাওয়া যায়। তাহলে এবার ভাবুন বাচ্চাগুলো কোষ্ঠবদ্ধতায় ভুগছে কেন? না তাদের ঠিক মতো খাবার আমরা দিচ্ছি না। তার পান্তা ভাত খাক না, অনেক ভালো থাকবে। প্রত্যেকটা ডাল ভিজিয়ে ভিজিয়ে খাবে, প্রত্যেকটি চাল ভিজিয়ে খাবে। যে চাল যত লম্বা সাদা দেখতে সুন্দর, সেই চালের হাইপার গ্লাইসেমিকটা অনেক বেশি এবং সেইটাই সুগার আনে বেশি। বেশি ঘষা মাজা চাল না খেয়ে একটু কোটিং থাকবে সেই চাল যদি খান, চালটা যদি মোটা হয় তাহলে সেই চালটার হাইপার গ্লাইসেমিক মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থাকে, আপনি নিশ্চিন্তে খান, আপনার সুগার বাড়বে না। তা সুগার বাড়বে কি, কমবে কি করে, সুগার কমবে কি করে বলে আমরা বয়স্করা কোষ্ঠবদ্ধতায় ভুগছি। আরে একটু পাকা পেয়ারা খান না, ডেলি একটা করে পাকা পেয়ারা খান। আপনি খাওয়ার সময়ে দু চামচ ইসবগুলের ভুসি খেয়ে নিন পাতে, এটা আস্তে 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 চলে যাবে, থাকবে না। আর পরিমিত জল খান, এই গরমের দিনে তিন থেকে সাড়ে তিন লিটার জল খান। পান্তা ভাতের ভেজানো জল এক লিটার খান প্রতিদিন, শরীর চাঙ্গা থাকবে। আমি তো প্রতিদিন এক লিটার করে পান্তা ভাতের জল খাই। এক আধ দিন আমার রামবাবু দেয় না বলে হয়তো পাই না, না আমি খাচ্ছি, নির্ঘাত খাচ্ছি, আমি ভালো আছি, সুস্থ আছি। এইবারে কোষ্ঠবদ্ধতা কাটাবার জন্য এই তিনটে যোগ সবচেয়ে ভালো। একটা যে পেয়ারা, একটা হচ্ছে আপনার ইসবগুলের ভুসি, এই দুটো সবচেয়ে আপনার সেরা জিনিস। এছাড়া অনেক জিনিস আছে যেগুলো খেলে আমরা খেতে পারি। যেমন তরমুজ যদি খাই, যদি শশা খাই, তাহলেও আবার পেট পরিষ্কার থাকবে, কিন্তু পরিমিত জল খাচ্ছি কিনা। আর ডাল যদি খাই তাহলে এগুলো ধুয়ে খাচ্ছি কিনা, ভাত যদি খাই ধুয়ে খাচ্ছি কিনা, এটা সর্বদা মনে রাখতে হবে। আর একটা কথা, এই গরমে আমরা মাছ মাংস ডিম সবই খাচ্ছি। এই মাছ মাংস ডিম ঠিক যে কোনো একটি খান। মাছ যদি খান তার পেঁয়াজ একটু আদা দিয়ে খান, অথবা অথবা জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কেটে ঝোলটা করুন।
মশলা খাবেন না। আপনি মশলা খেতে চান তাহলে ভাত খাওয়ার পরে একটু লবঙ্গ, একটা ছোটো এলাচ, এটা মুখে চিবিয়ে খান, অনেক বেশি কাজ হবে। আপনি একটু ডিমের ভাজা খাবেন ভাবছেন, তাহলে তারপরে ছড়িয়ে দিন আপনি গর মরিচের গুঁড়ো, আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। কিন্তু এ কথা ভাববেন না যে সকালবেলা চারটে ডিমের অমলেট খেলাম, দুপুরে মাছ আর মাংস দিয়ে খেলাম, আবার রাত্রিবেলা একটু মাংস তুলে রেখেছিলাম সেটা দিয়ে খেলাম, তাহলে শরীর তো আপনার ভালো যাবে না, কোষ্ঠবদ্ধতা যাবে না, আরও আট আঠারোটা রোগ আপনাকে ধরে বসবেই। আপনি সকালে যদি একটু এক পিস মাছ খেয়ে থাকেন, রাত্রিবেলা যদি দু পিস মাংস খান তাহলে চলবে। আপনি এক বাটি মাংস না হলে চলবে না, চার পিস মাংস মাছ না হলে চলবে না। সকালে ইয়া বড় ভুঁড়ি নিয়ে তিনটে বা চারটে অমলেট না হলে চলবে না। তাদের জন্য আমি বলছি না, তাদের অবধারিত অকাল মৃত্যুর সম্ভাবনা লেখা আছে, কিছুতেই বাঁচানো যাবে না। আর কোষ্ঠবদ্ধতা নিয়ে বেশি কিছু নয়, মায়েদের একটা কথাই বলবো, পরিমিত ছেলেদেরকে জল খাওয়ান, স্বাস্থ্যকর খাদ্য খাওয়ান। ছোটবেলা থেকে কোনো জিনিস খাওয়াবেন না যতক্ষণ না তার চিনির পরিমাণ আপনি জানতে পারছেন। ওগুলো যদি কোনোদিন বিনা চিনি বিনা স্বাদে হয়ে আসে তাহলে খাওয়াবেন, কারণ চিনি এত পরিমাণ ওরা দিয়ে যাচ্ছে যে কিছুতেই ওরা বিদেশি কোম্পানি বলে আমাদের ছাড় ছেড়ে দিয়ে চলে যাব, বিদেশি কোম্পানি সবচেয়ে ভালো। আজকে আপনারা বুঝতে পারছেন না যে এক একটা কোম্পানি কি সর্বনাশটা করে দিয়েছে আমাদের বাচ্চাদের। সে বাচ্চা বড় আর সেরিলাক নয়, আপনি ভাত চটকে মাছ চটকে খাওয়ান, সেটাই যথেষ্ট হবে। তাতেই যদি এক চিমটে চিনি দিয়ে একটু গুলে খাওয়ালে ভালো হয় তাই করবেন। একটা বাতাসা একটু চটকে দিবেন, একটু গুড় একটু দিবেন, কিন্তু জেনে শুনে বাচ্চার সর্বনাশ করবেন। আর আপনি সর্বনাশ করছেন এবং বাপেরা মদত দিচ্ছে, এটা হচ্ছে ধ্রুব সত্য। আমি কয়েকশো মহিলার পরীক্ষা করে দেখেছি, বাপেরা অন্ধ, যারা কিছুই জানে না, মেয়েরা যাচ্ছে দোকানে ফটকে দুটো ইয়ে কিনে নিয়ে আসছে, এই দাও এক চটকে দিয়ে দাও, ম্যাগি দাও। আর একটা জিনিস হয়েছে এখন সুন্দর, যে ম্যাগি দিয়ে রান্না করে শুধু কি বাচ্চাকে দেবে, নিজেরাও খাবে, আজিনোমোটো একটু নিয়ে এসে দিয়ে দিই। আহা হা, আজিনোমোটোর মতো বিষ আমরা সবাই জানি, আজিনোমোটো বন্ধ করতে পারি না। আমাদের সরকারের সবচেয়ে দোষ কি? ভারত সরকার বা কেন্দ্রীয় সরকার এবং যতগুলো রাজ্য সরকার আছে এগুলো সবগুলো দায়ী। এরা রাজনীতির মধুরি ছাড়া সমাজের কোনো সুবিধা করতে পারলো না।
দুটো খেজুর, একটা দু বছরের বাচ্চা, তাদের দুটো খেজুর নিয়ে এসে ভালো করে ধুয়ে, এই যে চিনিওয়ালা খেজুর যেগুলো আছে এগুলো ভালো করে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে না ভালো করে রাত্রিবেলা ওর ওর বিচিটা কেটে ফেলে দিয়ে ওকে ভিজিয়ে রেখে দিন। সকাল আসতে দুটো ইয়ে দিয়ে দিন, দুটো খেজুর আর দুটো ইয়ে কিশমিশ, বাস ভালো করে চটকে সকালে খেয়ে দিন। ও তো মিষ্টি জিনিস খেয়ে নেবে, অতও পায়খানা পরিষ্কার হবে, অতও পায়খানা পরিষ্কার থাকবে, শিশুর মনও ভালো থাকবে। আর আর সকালবেলা একটা ভালো জিনিস খেলো। তার সঙ্গে যদি আমরা মন চাই যে না ছেলেটাকে এইটা দেবো, তাহলে একটু যখন বড় হবে তখন একটু আমন বাদাম দেবেন এক পিস, একটু থেতো করে ওর সঙ্গে মিশিয়ে দেবেন। আবার আর একটু বড় হয়েছে আখরোট দেবেন, আর একটু বড় হয়েছে দুটো আপনার পেস্তা দেবেন। তো এভাবেও আপনি সেগুলো আট দশ বছর বয়স হলে। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি জানেন, আপনি ছেলেটাকে কতটা খেলতে দিচ্ছেন। আপনার বাড়ির একটা উঠোন রেখেছেন, আপনার বাড়ির চারধারে জায়গা রেখেছেন, এই ছুটতে একটু রাখেননি, একটু রাখেননি, একটু ছুটতে জায়গা দিন। তারা এই যে এই যে চার ফুট জায়গা, তার উপরে ছ ফুট ছতলা যারা বাড়ি করে যাচ্ছেন, একটু মাঠ রাখুন, একটু পুকুর টুকুরে ভরাট করা বন্ধ করুন। যে আপনার টালির বাড়ি আছে, আপনি লাউ গাছ দুটো উঠিয়ে দিন না, ঘরটা বেশ ঠান্ডা থাকবে, আপনি লাউ গাছও খাবেন, লাউয়ের ডাঁটার প্রচুর দাম। আর এই সময় লাউয়ের ডাঁটার তরকারি খাওয়া মানে শরীর প্রচণ্ড ঠান্ডা, চাল কুমড়োর তরকারি খাওয়া মানে শরীর ঠান্ডা থাকবে। কে খাচ্ছে বলুন তো? কেউ খাচ্ছে না।